আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বেল একটা খুবই উপকারী ফল। বেল পেট পরিষ্কার করে, গ্যাস কমায়। তো আজকে আমি বেলের শরবত করব। কিভাবে করব দেখুন। প্রথমে বেলটা আমি ভাঙবো। এটা গাছ পাকা বেল, খুবই সুন্দর বেলের ঘ্রাণ বের হয়েছে, দেখে বুঝতে পারছেন। গাছ পাকা পাকা বেল কিন্তু এরকম হালকা হয় ওজনে, পাতলা। আর যেগুলো বেল ভারী বুঝবেন সেটা কিন্তু কাঁচা বেল গাছ থেকে পেরে সিদ্ধ করে তারপরে বিক্রি করছে। আমরা অনেকগুলো বেল এভাবে খেতে পারিনি, ফেলে দিয়েছি। তো ভাগ্যের জোরে এটা পাতলা আর ঘ্রাণ বের হচ্ছে বেল দিয়ে। বেলের ভিতর থেকে বেলগুলো তুলে নেব। দেখুন পাকা বেলে কত ইজিভাবে হয়ে যাচ্ছে। এই যে এই যে কি সুন্দর। এই যে বেলের ভিতরে অনেকগুলো লেগে আছে, এগুলো এখন আমি চামচ দিয়ে আঁচড়িয়ে নিয়ে নিব। এগুলো রোজা ছাড়া এমনিও খেতে খুবই সুস্বাদু। আমাদের বাড়িতে গাছ ছিল, অনেক বড় গাছ, এখন নাই। এখন জায়গাগুলো সব বুক হয়ে গেছে, ভাইয়েরা সব ভাগ বটোয়ারা করে যার যার ভাগে দখলে নিয়েছে। তো এই বেল গাছে যখন বেল পাকতো ভিউয়ার্স, বলবো কি বাড়িতে থাকা যেত না, এত বেলের সুঘ্রাণ বের হতো। বেলটা আমি এখন চটকাবো। দেখুন, বেল যদি আমরা নিয়মিত খাই তাহলে কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্যতা দূর হবে। বেলের শরবত খেলে এমনি বেলটা যদি আমরা এরকমই খেতে পারি আরও উপকার। বিট লবণ দিব এক চা চামচ, চিনি দিয়ে দিব এক টেবিল চামচ। ভালোভাবে মিশিয়ে গুলিয়ে নিব। গোলানো হয়ে গেছে। এখন আমি যদি একটু পাতলা খাবেন ভিউয়ার্স, তবে আরও এক গ্লাস পানি দিবেন। এটা বেলটা অনেক বড় ছিল, বেশি ঘন হয়ে গেলে আবার খেতে খুব বেশি ভালো লাগবে না। একটা বেল থেকে চার গ্লাস যেন হয় এইরকম পরিমাণ পানি দিতে হবে, এক কেজি মতো। এখন আমি ছেঁকে নিব। দেখুন এই যে পড়ছে, আমি এইভাবে সবগুলো ছেঁকে নেব। ঘন কি পরিমাণ বুঝতে পারছেন, ঘন হয়েছে। আমি এইরকমই হবে। আরও দেখুন, এখান থেকে প্রায় আরও দেড় গ্লাস মতো বের হবে। এইগুলো আবার পানি দিয়ে একটু নেড়ে নেব। পাশে মাদ্রাসায় প্রোগ্রাম হচ্ছে ইফতার পার্টির, সেজন্য তারা কোরআন তেলাওয়াত করছে। ভিউয়ার্স, এখন পরিবেশনের পালা। আমি কিছুটা আইস কিউব দিয়ে দিব। সো ভিউয়ার্স, আশা করি বেলের শরবতটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ, যাদের ভালো লাগবে, যারা খান তারা, যারা আমার এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চট করে সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। তো যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইফতারিতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।